এই বেটা শালা, এইটা কি বে?
এটা কদু। হক নিরঞ্জন। শালার বেটা শালা, শালা, ভিতর ভিতর তুই আমার বাঁশ করছিস বে, হ্যাঁ? শালা, শালা, শালা।
বাবা, বাঁচান আমাকে, বাবা, বাবা, আমাকে বাঁচান, বাবা, বাঁচান। মূর্খ! বাবাকে যা বলার একদম খুলি বলো। এই বোকাচোদা, তুই প্যান্ট খুলি বলবি নাকি? তোর মনের ভিতর থেকে বাবাকে খুলি বল।
ডিসক্লেমার, এই ভিডিও থেকে বাচ্চারা দূরে থেকো।
হক নিরঞ্জন। ই শালার বেটা শালা, আমার অ্যাসিস্ট্যান্টটা এখনো আসছে বলো তো, হ্যাঁ? আমি কোন সকাল 5টা থেকে এখানে বসে আছি, আর এখনো আসছে না ও। ওর লেগে আমি এখন অব্দি পেশেন্ট দেখতে পেই না। আর যত শালা তাবিজ ফাবিজ যত আছে, ওষুধ পানি সব ওর কাছে আছে। আজ শালা এসুক, আজ শালার একটা ব্যবস্থা করতে হবে, নাহলে আমাকে নতুন অ্যাসিস্ট্যান্ট রাখতে হবে, না তো ব্যবসায় লস হবে। হক নিরঞ্জন।
বাবা তো 10 টাকা দিয়ালো কি ভাড়া দিবি আর তাড়াতাড়ি আসবি। 10 টাকাটা বাঁচিয়ে দিলাম আর হাঁটতে হাঁটতে চলে এলাম। যাই দেখি বাবার কাছে। বাবা ধ্যানই আছে, কিছু বুঝতে পারবে না। বাবা, বাবা তো মনে হচ্ছে একবার বেশ ধ্যানে আছে, বেশি মেরে দিয়েছে নাকি? এ বাবা!
হক নিরঞ্জন। দিলি তো আমার ধ্যানটা ভঙ্গ করে। আর হ্যাঁ রে বোকাচোদা, তোর এইটা টাইম হলো আসার? যত ওষুধ পানি সব তোর কাছে রাখছি নি, তোর তেল বানছে নাকি? ভোর 5টার সময় আমি এসছি, এখন অব্দি একটা পেশেন্ট দেখতে পাইনি।
লাইন দিয়ে আছে, তাহলে সব আমি ডেকে লিছি এক এক করে।
পেশেন্ট তো ডাকবি, তো কালকার হিসাবটা কই বে? কালকে মোটামুটি 6000 টাকা হয়েছিল পেশেন্ট দেখে, ওই টাকাটার হিসাব কই বে?
ওই 6000 টাকার মধ্যে 500 টাকা খরচা হয়েছে। কালকে আমার প্রচন্ড পেটে লাগছিল না, হসপিটাল গিয়েছিলাম, জানেন?
কি বললি? তোকে হসপিটাল যেতে হচ্ছে? তবে আমি থাকতে? এবার তুই তো আমাকে বলতে পারতিস যে আমার পেট খারাপ হচ্ছে, তোকে আমি ওষুধ দিয়ে দিতাম বে।
শালা, তুই তো একটা ভন্ড বাবা, তোর হাতে মনে হয় আমার জানটাই যাবে মনে হয়েছে। ভক্তরা সব একে একে লাইন দিয়ে এসো, নাম্বার 1 নম্বরে যে আসে সে আগে আসো।
রোড বাবা।
হক নিরঞ্জন, বল বেটা, তোর কি হয়েছে?
বাবা, খুব সমস্যায় পড়ে গেছি বাবা।
বল, বাবাকে যা বলার একদম খুলি বলো।
ঠিক আছে, আমি খুলি বলছি।
এই বোকাচোদা, তুই প্যান্ট খুলি বলবি নাকি? তোর মনের ভিতর থেকে বাবাকে খুলি বল, আমি তোকে এই কথাটা বলছি।
বস। ও, এই ব্যাপার। বাবা, আমি প্রত্যেকদিন রাতে বিছানায় শুচ্ছি, মুতে দিছি বাবা। আর কোনো উপায় আছে বাবা?
হক নিরঞ্জন, তোর সমস্যা আমি বুঝতে পেরেছি। আচ্ছা, তুই যখন পুকুরে নামিস স্নান করার জন্য, তখন কি পুকুরে মুতে দিস?
হ্যাঁ, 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 বাবা, ঠিক, ঠিক, ঠিক। বাবা, আপনি যা যা বললেন কিন্তু সব সত্যি হলো, সবই ওই রকমই হয় আমার।
শিষ্য, একে ডবল ডোজটা দে।
ডবল ডোজ, হ্যাঁ। এটা খাওয়ার আগে, এটা খাওয়ার পরে, আর এটা সকালবেলা না খালি পেটে, ঠিক আছে? আর এটা এমনি চিবিয়ে খাবা। Double vaccine. এটা খাওয়ার আগে, ঠিক আছে? আর এই যে শিকড়টা আছে, এটা খাওয়ার পরে, আর এটা সকালে উঠে বেটে খাবা খালি পেটে, ঠিক আছে? আর এটা তুমি এমনি চিবিয়ে খাবা।
1001 টাকা বাবা, দক্ষিণা। বাবার দক্ষিণাটা আগে দিবে।
লান বাবা।
শোন বেটা, এই নে 100 টাকা নে, তোর প্যান্টটা ফাটা আছে, এটা সেলাই করে নিবি।
ঠিক আছে বাবা।
বাবা, আমি একটু আসছি।
জলদি আসবি। পেশেন্ট তো লাগছে এখন নাই। তো এক কাজ করি, সকাল থাকা এখানে বসে আছি, তো একটা বিড়ি খাই না, একটা বিড়ি গিলা খেয়েছি ওই দিক থাকা।
যে তোমাকে ওষুধটা দিয়েছি, ও এখন কাজ হবে না।
কি ব্যাপার?
তোমাকে আমি একটা ওষুধ দিছি।
কথার আওয়াজ এসে লাগছে।
বেশি লয়, খালি শুঙি শুধবে বাস। আর সামনের সপ্তাহে আমি নতুন চেম্বার খুলছি তো, তুমি দেখবে খালি।
কটা দিব?
400 টাকা দাও।
লান।
ঠিক আছে, যাও।
হ্যাঁ।
মাইকে অ্যালাউন্স করবো, তখন জানতে পারবা।
আচ্ছা, ঠিক আছে।
কাস্টমার নিয়ে আসবা।
ঠিক আছে।
এইরকম ব্যাপার শালা, ওই লেগে আমি ভাবছি যে আমার দিন দিন কাস্টমার কমছে কেন? শালা ভিতর ভিতর বাঁশ ভরছে আমার ও।
বাবা।
কি বে?
কেন, কি হলো?
কোথায় গেলছিলি?
বললাম না পেশাব করতে।
পেশাব করতে গেলছিলি না আমার বাঁশ করতে গেলছিলি বে?
কিসের?
বে, আমিও বিড়ি খেতে গেলছিলাম, নি তোর কথা সব শুনলাম। ভিতর ভিতর শালা তুমি আমার বাঁশ করছো।
কে বললে?
ওবে নিজে চোখে শুনিয়ে এলাম বে।
ভুল কথা।
আরে বোকাচোদা, ভুল কথা বে, হ্যাঁ? ভুল কথা। শালা তুই আমার অ্যাসিস্ট্যান্ট তুই, শালা তুই লোককে ভাঙাইছিস বে। আর আমি দিনের দিন শালা আমার কাস্টমার পাই না। শালার বেটা শালা, শালা ভিতর ভিতর তুই আমার বাঁশ করছিস বে, হ্যাঁ?
না, না বাবা। না, না বাবা।
বল, বল, হ্যাঁ? বল শালা, বল, বল। উঠ, উঠ, উঠ। শালা, বল, বল, শালা, বল, শালা।
না বাবা, না, না, না।
বল, শালা।
আইলো রে শালার বেটা শালা। এই শালা ভন্ড বাবাকে দেখছি তোরা।
বাবা এলছি বে?
না বাবা, জুতাকে আলছি।
চল শালা হারামি।
তবে দেখি লিবো।
তোর কিছু বলতে দিয়েছে রে।
রে, এই, কোথায় আছি?
কেন?
বলছি, মরিচ তো ঢুঁড়ি পাওয়া যায় না, তো ভুঁইখান দিয়ে লি লাগা কানে রে, কানে রে?
তোমার মাথা খারাপ হয়েছে? আমি মুনিশ খাটতে যাবো? হ্যাঁ? আমি বন্ধুদের সাথে গাঁজা খেতে যাবো গা।
তো লাগা করেছিলি কানে তাহলে আমার ভরসাতে?
আমার হাত ছাড়ো বল দিচ্ছি, মেরে দিবো।
কি?
মেরে দিবো।
দাঁড়া, তোর ব্যবস্থা করছি, আমি আসছি, বাড়িতে থাক তুই, বাড়িতে থাক।
কি ব্যবস্থা করবে তুমি? হুম, আমি বাড়িতে থাকছি, তুমি কি করতে পারছো দেখছি।
থাক।
যাও তুমি, যাকে ডেকে নিয়ে আসবে নিয়ে এসো।
ব্যবসা খুব খারাপ চলছে, তো কি করব? কি ব্যাপার, এখানে লটারি আছে, এক ঘর লিলিব নাকি? ব্যবসা তো খুব ডাউন চলছে আমার, দেখি এক ঘর পাইছি তো, যদি হুন যায়। হক, নিরঞ্জন ভাতিজা, বলছিলাম এক ঘর ওই 500 লটারি গুলা যেখানে রে, ব্যবসা খুব ডাউন চলছে, যদি হুন যায় 45,000।
বাবা, এটা নেন, এটাতে হবে গ্যারান্টি।
এই নে, আমাকে ফোন করে দিবি। শালার বেটা শালা, আজ আমি বুঝতে পারলাম যে মানুষকে বিশ্বাস করে কতটা ঠকতে হয়। আমি শালা ও খোড়া হ্যান্ডিক্যাপ ভাবলাম যে আমার সাথে থাকবে, পুরো সংসারটার দায়িত্ব আমি লিয়েছিলাম, আর খাওয়া দাওয়া, জামা কাপড়, মেয়া ছেলে সব লিয়েছিলাম। তাও ওকে একটা টেকনিক দিলাম যে তুই চুলটা বড় কর, ভবিষ্যতে তুইও বাবা হতে পারবি। কিন্তু আমি জানতাম না যে ও ভিতর ভিতর আমার বাঁশ করছে। শালা নিজে চেম্বার খুলবি, শালা ওয়া থেকে খাওয়া জানে না, আমার কাছে থেকে কিছু টাকা ইনকাম করছিল, আর ও সাইডে কাস্টমারকে ডেকে নিয়ে বলছে আমি নতুন চেম্বার খুলছি। ওবে খোল কেন বে, ভস্ম হয়ে যাবি তুই চেম্বার খুললে, তোর সাথে তার কোনো আমার লিঙ্ক থাকবে না।
বাবা বাঁচান আমাকে, বাবা, বাবা আমাকে বাঁচান, বাবা বাঁচান।
হক নিরঞ্জন, কি হয়েছে খুলে বল।
বাবা খুলি বলবো তাহলে?
মূর্খ, তোকে লুঙ্গি খুলতে বলিনি, তোর মনের ভিতর থেকে কি প্রবলেম আছে ওইটা খুলে বল।
আগে বলবেন তবে তো, না তো আমি মেলা কিছু খুলি দেখান পারতাম।
সালার বেটা সালারা, বল কি হয়েছে বল, বল কি হয়েছে বল।
বাবা আমার একটাই ছেলে, ওকে কোনো কাজ কাম করতে বলছি তো কামও করে না, কিছু করে না, খাওয়া দাওয়া করে না ঠিক মতন, আর বাড়িতেও টিকতে চায় না। বাবা আর ব্যবস্থা নিতে হবে।
ও তাই নাকি? কোনো অসুবিধা নাই, বাবা যখন আছে সব ঠিক করে দেবে।
তো বাবা একটু বাইরে গেলে হতো না?
তুই বাড়ি যাওয়া এই বাবার রেট জানিস?
কত লাগবে?
দেখ আমি বাড়ি গিয়ে তোর বাড়ি দেখবো, তারপরে রেট বলতে পারবো। আমি এখন বলতে পারবো না, কিন্তু হাই রেট লাগবে।
হাই রেট লাগুক আর কম রেট লাগুক, যেতে হবে বাড়ি।
সে যাবো চ। তোর ছেলে এখন বাড়িতে আছে?
এখন বাড়িতে আমি রেখে এসেছিলাম, এখন বাড়ি থেকে যদি চলে এসেছে।
চ আমি তোর সঙ্গে যাবো, চ চ, কিছু হবে না, বাবার উপরে ভরসা রাখ, কিছু হবে না, চ।
বাবা এটা একটা সময় ঢুকছে, দুটা সময় পালিয়ে গেছে, আর উপায় কি বাবা? হ্যাঁ? আরে বাবা এই বাড়িটা, এই বাড়িটা, এই বাড়িটা ঢুকেন। ইয়া তুই কি নিয়ে আছি?
শেখ বাবুলি।
আসেন বাবা।
মালটাকে
তোর ব্যবস্থা করার লেগে নিয়ে এলাম ওকে দেখি।
আমার ব্যবস্থা ই করবে? ওরে এরা সব ভন্ড।
ভন্ডকে কি আছে দেখ, তোকে দেখাচ্ছে। ওরে বস, বসলাই বস।
আমার ব্যবস্থা করার মতন এখন কেউ পয়দা হয়নি বাপ।
হক নিরঞ্জন। জোয়ান,
বলেন বাবা।
তোর বাড়িতে কিছু আছে, বুঝতে পারলি? আমি বাড়িতে ঢুকা মাত্রই আমি বুঝতে পেরেছি। একটু আমাকে মাটি গুলা তুলে দে।
কোথাকার আগ্নের মাটি দিব না ওসরার?
আবে যেখানকার দিবি দে।
আলেন বাবা।
দেখি দেখি।
বুঝতে পেরে নিলাম।
কি বুঝলেন?
এ তোকে বক বক মারিতে বলিয়ে নি।
বাবা।
শোন।
বলেন বাবা।
বগল সেন্ট ছাড়ছে, দুদিন থাকা গা ধুয়ে নি। আমার বাপ কাঞ্জুস, সাবান এনে দেয়নি একটা একদিনও।
আরে বোকা চোদা, আমি একটা বাবা রে, তোর বগল শুনতে আসছি আমি। তোর বাড়িতে কিছু আছে কিনা ওইটারই আমি সেন্ট পেয়েছি, বুঝতে পারলে? জুয়ান।
বলেন বাবা।
এইদিকে আয় তো একটু। হক নিরঞ্জন। জুয়ান, তোর বাড়িতে বহুত প্রবলেম আছে, ঠিক আছে? তো যে ওষুধটা তোকে দিব, কঠিন ওষুধ আছে, তার মূল্য তোকে লাগবে 2001 টাকা, বুঝতে পারলি? কোনো অসুবিধা হবে না, তোর বেটাও ঠিক হয়ে যাবে, তোর বেটা মাঠ ঘাট সব যাবে, কাজ করবে, গাঁজা খাবে না, মদ খাবে না, বন্ধুর সাথে ঘুরবে না, বুঝতে পারলি? তো তোকে 2001 টাকা লাগবে,
দিব বাবা, দিব।
দিবি তো?
হ্যাঁ দিব বাবা।
হক নিরঞ্জন,
কি বাবা এটা?
এইটাই তো ওষুধ রে খ্যাপা। এই ওষুধটা তুই মেন দরজাতে লাগাবি, ঠিক আছে? যাতে ঢুকার সময়তেও মাথায় লাগে, বাহির হওয়ার সময়তেও মাথায় লাগে, ঠিক আছে? আমাকে আমার দক্ষিণাটা দিয়ে দে, আর এটা লাগিয়ে দিবি, ঠিক?
এই ওষুধটা ওই আগ্নার ভিতরে দিব না ওষরায়?
আরে পাগল, দরজাতে দিবি, মেন দরজাতে, যাতে তুই বাহির হওয়ার সময়তেও লাগে মাথায় ঠাইং করি, আর ঢুকার সময়তেও যাতে ঠাইং করে লাগে, তবেই তো ওষুধটা কাজ করবে। আমার দক্ষিণাটা 2001 টাকা, 1 টাকা।
বাবা।
Juwan, তোর বেটাটা কই, একটু ঝাড়ন দিন দিতাম।
বলো বাবা। শালার বাটা শালা পালে হলো আপনার চোখের সামনে।
ওইটা অসুবিধা নাই, এই ওষুধটা লাগা, যেদিনই ওর গায়ে স্পর্শ হবে সেই দিনই কাজ করতে লাগবে, ঠিক আছে? আমি আসছি।
তাহলে চেক করে একবার।
আরে রোড বাবার পড়ে গেছে তো 45,000, ফোনটা লাগাই।
হ্যালো রোড বাবা, আরে আপনার লটাতে 45,000 পড়ে গেছে, লটাটা জলদি আনুন। হ্যাঁ হ্যাঁ।
এ বাপ, ওই 2000 টাকাটা দিয়েছিলাম থুতে, ওটা দাও, আমার বন্ধুদের সাথে ফিস্ট করতে যাবো।
কি হলো? আমি সাধুকে দিলাম।
সাধুকে মানে ওকে ওই ভন্ড সাধু তোকে দিয়েছো?
হ্যাঁ।
কিসের লেগে গো?
কেন বাড়ি ঝাড়াইলাম, তারপর তো তোর লেগে নিয়ে এলাম। ওইয়া
তুমি কোন যুগে বাস করছো? এখন ওই যুগ আছে? ওরা তো ভবিষ্যৎ জানে না। ভন্ড সাধুকে তুমি 2000 টাকা দিয়েছো।
তুই খাপা খাপি করছিলি, একটা ছেলে আমার ময়া লাগে না আমাকে দেখি।
তুমি বেকার গো, দেখবা তুমি একদিন পস্তাবা। এবারে বেকার লোক 2000 টাকা দিন দিয়েছে ওর বাপকে একবারে, পাট্টা সালা।
বাবা কি হয়েছে বাবা?
ভাতিজা, আর বলিস না রে ভাতিজা, ওই 5টা লটারি নিয়েছিলাম, 45,000 টাকা পয়সা নিয়ে লটারিটা কোনখানে হারিয়ে গেছে ঢুঁড়ি পায় না। কপাল খারাপ চলে তখন চারিদিক টাকায় চলে রে। আমি জানিস তো
ঠিক আছে ঠিক আছে।
এখানে নাই রে ভাতিজা। হ্যাঁ, ওই Juwan-এর বাড়ি গেছিলাম আমি তো, ওই Juwan-এর বাড়িতে পড়ছে নাকি ভাতিজা?
হ্যাঁ বলেন।
তুই বাড়ি যা, আমি বুঝতে পারলি।
ঠিক আছে ঠিক আছে।
হপ নিরঞ্জন।
বাবা, কি খবর?
ওরে আর বলিস না, সকালে তোর বাড়ি এলছিলাম তো, তো ওই আসার সময় তো একটা লটারি কেটে এলাম 30 টাকায় 5 সেম। তো লটারি ওয়ালা ফোন করে বলছে যে অত 45,000 টাকা পড়ছে। তো ঢুকতে ঢুকতে তোর বাড়ি অব্দি এলাম, যদি তোর বাড়িতে পড়ছে তো ঢুঁড়ি পেই না কতু।
ওই ব্যাপার, তুমি লটারি হারিয়ে দিয়েছো। তোমাকে সকালে নিয়ে এলাম, আর বাড়িখান দেখলে কি কি আছে সব বলে দিলে, আর 2000 টাকা গুনিন চলে গেলে। হ্যাঁ, থুক দিয়ে গুনিন চলে গেলে। লোকের বাড়িতে যাই অসুখ ধরলিছো, আর তোমার লটারি হারছো, আইটুন বুদ্ধারো না, ওই আর লেগে আমার বেটা বলে এলো ভন্ড ভন্ড। এমনি বাবা হলছো তুমি? হ্যাঁ,
কি হয়েছে গো? চিল্লেছো কেন? হ্যাঁ হ্যাঁ, দাঁড়াও, কি হয়েছে?
আবার আলছে।
আবার আবার কেন আছো?
ওরে আর বলিস না, আমি 5 সেম লটারি কেটে এলাম নি, ওই লটারিটা কোথায় হারাই গেছে, আর ওই লটারিতে 45,000 টাকা পড়ছে। তো ওইটাই ভাবছি যে কোথায় পড়ছে, ঢুঁড়ি পেয়ে না।
তুমি আমাদের বাড়ি আলছো, আমাদেরকে সন্দেহ করছো তোমার লটারি লিয়াছি? হ্যাঁ,
সন্ধ্যাবেলা যদি এখানে পড়ছে, ওই লেগে ঢুকতে ঢুকতে আইলাম।
তো তুমি কেমন বাবা হে? হ্যাঁ, তুমি কেমন বাবা? লোকের ভবিষ্যৎবাণী করে বেড়েছো, এই বাড়িতে এই আছে, ও আছে, এই আছে, সবই বল দিতে পারছো। তো তোমার লটারিতে কি করে হারালছে তুমি বলতে পারো না? তুমি জানতে পারো না? আরে এই শালা ভন্ড বাবা আছে, আরে এই শালাকে মার কেন?
না মানে, না মানে
এই বেটা শালা, এই তো কি বে
এটা কদু।
শালার বেটা শালা, এই সব কথা দেখালি কবরাজ কবরাজ মারেছো। হ্যাঁ, আয়া 2000 টাকা কদিমা দিয়ে তোমাকে 2000 টাকা লুটিনি পালাচ্ছে।
আমি কি করলাম?
আরে এই শালা বাপটা পিটবো আগে, শালার বেটা শালা, আর কথা
তুই থাক একলাই বাড়িতে, তুই থাক একলাই।
শালা, আর কথা দেখালি কবরাজ কবরাজ মারেছে, শালা বাড়িতেই থাকবো না আজ।